আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একদিনই ভাই অত্যন্ত ব্যতিক্রম একটি প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম, আমি আমার বন্ধুবান্ধব অনেকের কাছেই শুনেছি যে এতদিন সুদের টাকায় কুরবানি দেওয়া যাবে না, এটা আমি আমার বন্ধুবান্ধবের কাছ থেকে শুনেছি। তো এদের মধ্যে অনেকেই বলতেছে যে সুদের টাকায় কুরবানি দেওয়া যাবে, তো সেই সম্পর্কে যদি আমাকে একটু বিস্তারিত ধারণা দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো প্রিয় দর্শক দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, প্রথমে জেনে নিই সুদের টাকা রিবা ইসলামে হারাম। কোরআনে বলা হয়েছে আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং সদকা বৃদ্ধি করেন, সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ছিয়াত্তর। তো এখন প্রশ্ন হলো, এই হারাম টাকা দিয়ে কুরবানি দিলে তা কবুল হবে কিনা? তো দেখুন, উলামায়ে কেরামের ব্যাখ্যা মতে হারাম আয় দিয়ে ইবাদত করলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, কারণ ইবাদতের জন্য হালাল রিজিক ব্যবহার করাই জরুরি। হাদিসে বলা হয়েছে আল্লাহ পবিত্র পবিত্র জিনিসই গ্রহণ করেন, সহিহ মুসলিম। তবে যদি কেউ অনিচ্ছাকৃতভাবে সুদের টাকায় কুরবানি করে ফেলে তার জন্য তওবা করা জরুরি এবং ভবিষ্যতে কুরবানি করার সময় হালাল অর্থ থেকে তা আদায় করতে হবে। সুদের টাকা কিভাবে ব্যবহার করব? ওলামায়ে কেরামগণ বলেন, সুদের টাকা সদকা করে দেওয়া যায়, তবে ইবাদতের নিয়তে নয়, বরং গরিবের উপকারের জন্য। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে পেরেছি যে সুদের টাকায় কুরবানি দিলে সেটা জায়েজ হবে কিনা। আশা করছি আপনারা এই বিষয়টা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রিজিক দিয়ে ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।